নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার আর এখন বাজে সকাল 6:30। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। এখন তো রিমির স্কুল ছুটি চলছে, ওই জন্যই ঘুম থেকে সবাই মোটামুটি একটু লেট করেই ওঠা হচ্ছে। তা না হলে অন্যান্য সময় যখন রিমির স্কুল থাকে তখন ওই 5:30 5:45 ওই টাইমটা থেকেই মোটামুটি আমাদের সকালটা শুরু হয়ে যায়। তারপরে তো চলতে থাকে এখন 9:30 10টা পর্যন্ত রান্নাঘরের কাজ। আর এখন যে কটা দিন স্কুল ছুটি আছে ওই সকাল সকাল আর রান্নাবান্নাটা করছি না। সকালে যেমন সকালে জল খাবার করি তো সেরকম করি, আর রান্নাটা বেলার দিকেই করি। আর সকালবেলা তো দেখলেনই একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে ঘরের সমস্ত দরজা জানালাগুলোকে খুলে দিয়ে ওই বিছানা টিছানাগুলো একটুখানি গুছিয়ে নিলাম ছোটো ঘরটা। তারপরে এই যে ঘরটা, বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে আর ঘরটা একেবারে মুছেও নিয়েছি জানেন। তারপরে এই যে চলে এসেছি ছাদে। বেশ সকাল সকাল জামা কাপড়গুলো কাচাও হয়ে গেল। তবে এই গরম পড়ছে না, এবার আমার সকালবেলা উঠে প্রথম কাজ হবে এই ছাদে জামা কাপড়গুলোকে কেচে নেওয়া। তা না হলে 7টা থেকে এই এত রোদ্দুর দেয় ছাদের মধ্যে, তখন না আর ওই জামা কাপড় কাচা যায় না। সেই জন্যে এখন থেকে এবারে এই সকালবেলা চেষ্টা করব তাড়াতাড়ি করে জামা টামাগুলো কেচে নেওয়ার। চলুন ছাদের কাজ শেষ, চলে এসেছি নিচে। আর এসেই না তরকারিটাও হয়ে গেছে সকালবেলা রুটির সঙ্গে খাওয়ার জন্য জানেন। আর এই যে এখন আটাটা মাখিয়ে নিচ্ছি, এবার রুটিটাও করে নেব। আর সকালবেলা আজকে ঘর মুছে নিয়েছি, আর ঘর মুছতে গেলে না আমার বেশ টাইম লাগে জানেন, একটু দেরি হয়ে গেছে, তাই জন্যে নিচে এসে তাড়াতাড়ি করে আজকে তরকারিটাও করে নিয়েছি, ওই জন্য আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এদিকে এখন রুটিগুলোকে করে নিচ্ছি। আর তরকারি বলতে আজকে পটল কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করেছি, একটু মিষ্টি করেই তরকারিটা করেছি জানেন, রুটির সঙ্গে বেশ খেতে ভালোই হবে বলুন। আর এখন তো গরম পড়ে যাচ্ছে, আর এখন বাজারে সবজিপাতিও এবার একটু কম দেখা যাবে, ওই হাতে গোনা কয়েকটা সবজি, পটল কুমড়ো ঢেঁড়স ঝিঙে এই কয়েক ধরনের সবজি। তো ওই কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে পটল কুমড়ো এনেছে, তো ভাবলাম তাহলে পটল কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করি, ওই রুটির সঙ্গে সকালবেলা খেয়ে নেওয়া যাবে, তো সেই মতোই করেছি।
আর পটল কুমড়ো না কালকে রাতেই কেটে রেখেছিলাম, ওই জন্য বেশ তাড়াতাড়ি তরকারিটা হয়েও গেছে। আর আগের দিন এইভাবে যদি ঠিক করে রাখা যায় না যে পরের দিন কী রান্না বান্না করবো না করবো, তাহলে কিন্তু দেখবেন রান্নাবান্না তেমন একটা ঝামেলাও হয় না, তাড়াতাড়ি বেশ রান্নাটা হয়েও যায়। তো ওই যে রুটি তরকারি হয়ে গেছে, এবার এইদিকে চাটাও করে নিচ্ছি। তবে আজকে লিকুইড দুধ নেই জানেন, এই পাউডার দুধেই চা করে নিলাম। চলুন ওইদিকে চাটা ফুটছে, ততক্ষণে এইদিকে খাবারটা রেডি করে নিই। তবে তরকারিটা না খেতে বেশ ভালোই হয়েছিল জানেন, মিষ্টি মিষ্টি তো, রুটির সঙ্গে বেশ ভালোই লেগেছিলো। তো ওইদিকে টিফিনপত্র খেয়ে নিয়ে আর এই যে চলে আসলাম ঘরে। ঘরটা গুছানো হয়নি জানেন, রিমি ঘুমোচ্ছিল তো ওকে ডেকে তুলে দিয়েছি, ও ওইদিকে গেছে খেতে। আর ততক্ষণ এই যে এইদিকে আমি ঘরটারগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর ঘর গুছানো বলতে আর কি, বেড কভারটা একটু টান টান করে পাতিয়ে নেওয়া, তারপর যত যা ফার্নিচার টুকিটাকি আছে ওইগুলো ধুলো ধালা ঝেড়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া। আর বেশ কয়েকদিন বাড়ি ছিলাম না, তার জন্য না দেখছি চারিদিকটা একদম ধুলো ধুলো হয়ে রয়েছে। আর রাস্তার পাশেই তো ঘর, তো দু চার দিন যদি একটা জিনিসের ওপর হাত না পড়ে তখন দেখি বেশ ধুলো জমে রয়েছে। তো কালকে একটু করেছিলাম, কিন্তু ওই যে আবার আজকে দেখছি পুরো ধুলো জমে গেছে। তো সেই আর কি একটু হালকা হাতে চারিদিকটা ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর আজকে না বেশ গরম আছে জানেন, এই কাজ করছি তো ফ্যান চালিয়েই কাজ করতে হচ্ছে, তা না হলে এত গরম হচ্ছে যে কোনো কাজই করা যাচ্ছে না। আর দেখছেন আমি এই মাঝে মাঝে নাকে হাত দিচ্ছি, তো এত ধুলো না মাঝে মাঝে আমার হাঁচি চলে আসছে, তো ওই জন্যই আর কি মাঝে মাঝে নাকে হাত চাপা দিয়ে তারপরে কাজগুলো করছি। তো ওইদিকে ঘরটা মোটামুটি গুছানো হয়ে গেছে। আর এই যে চলে আসলাম ডাইনিং রুমে, চেয়ার টায়ারগুলোও একটু হালকা হাতে ঝেড়ে নিয়ে তারপরে আবার যেমনটা যেখানে থাকে রেখে দিয়েছি। তো ডাইনিংটা পুরো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর এই যে সকাল থেকে তো বাসনপত্র একদমই মাজা হয়নি, তো টিফিনপত্র খেয়ে তো চলে গেলাম ঘরে। আর এই যে ওই জন্য চলে এসেছি। বেশ অনেকগুলো বাসন জমেছিল জানেন, ওই যে বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে আর জল ঝরতে দিয়ে দিলাম। আর এই যে মাংস টাংসও কালকে আনা ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়ে ধুয়ে নিয়ে আর এই যে একটু ম্যারিনেট করে দিলাম। ওই ম্যারিনেট বলতে একটু টক দই, হলুদ আর একটু তেল দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ এখন ওরকম থাকবে। আর ততক্ষণ এইদিকে আমি টুকিটাকি আনাজপাতিগুলো কেটে নিলাম। আজকে একটু কুমড়ো পুঁই শাক রান্না করবো জানেন, ওই 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর আলু আর কুমড়োটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে তারপর ওই যে সমস্ত রেগুলারের মশলা থাকে, লবণ, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে আর শাকটাকে ওইদিকে তুলে দিলাম। এবার চাপা দিয়ে দিয়েছি, ওটাতে এবার কিছুক্ষণ হতে থাকবে। ততক্ষণ এই যে এইদিকে আমি মাংসের জন্য আলু, পেঁয়াজ, টমেটো যা যা লাগবে আর কি এগুলোকে কেটে নিলাম। আর ওইদিকে শাকটাও কিছুক্ষণ এখন হবে। আর এই যে এইদিকে ভাতটাও চাপিয়ে দিলাম। তারপরে না একেবারে স্নান টানও করে নিয়েছি জানেন।
আর একটু ফুল নেওয়া হয়েছিল, তো ওই ফুল টুল দিয়ে ঠাকুরের একটু পুজো করে নেব। আর বেশ অনেকটা বেলাও হয়ে গিয়েছিল জানেন, ওই জন্য ভাবলাম তাহলে স্নানটা করেই নিই, তা না হলে রান্না করে যদি আজকে স্নান করতে যাই তো অনেকটাই বেলা হয়ে যাবে, তখন ঠাকুরের পুজো দিতেও বেশ খানিকটা দেরি হয়ে যাবে। তো ওই জন্য আর কি আগে স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে দিলাম। আর এই যে ততক্ষণে এসে চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এবার চলুন মাংসের তরকারিটা বসিয়ে দিই। আর মাংসতে না আজকের একটু বেশি করেই আলু দিলাম জানেন, একটু বেশি আলু থাকলে না সন্ধেবেলা মুড়ি দিয়ে বা রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আলুগুলোকে একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে, আর এই যে এখানে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। ব্যাস, তারপরে দিয়ে দিলাম আদা রসুন, দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে টমেটো দিয়ে দিয়েছি। তারপর রেগুলারে যে সমস্ত মশলাগুলো থাকে ওগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে, আর এই যে ম্যারিনেট করে রাখা মাংসটাও দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে হতে থাকবে। আর ততক্ষণে এই যে ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিলাম জানেন। আর এইদিকে না মাংসটাও বেশ কষানো হয়ে গেছে। একটু ক্যাপসিকাম আর একটা লাল লঙ্কা দিয়ে দিলাম। এই ক্যাপসিকাম লাল লঙ্কার গন্ধটা না তরকারির মধ্যে বেশ ভালোই লাগে। আর নামাবার সময় একটু ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, মাংসের তরকারি রেডি। আর এখন না প্রায় 1:30 মতো বেজেও গেছে। তো টুকটাক এবার রান্নাঘরে যা কাজ আছে এগুলোকে করে নিয়ে চলুন এবার দুপুরের খাবারটাও খেয়ে নেব। আর তরকারিটা দেখুন কি দারুণ কালার এসছে, আর খেতেও না খুব ভালো হয়েছিল জানেন। চলুন সবার স্নান টান হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে খাবারগুলো রেডি করি। তবে এই তরকারির সঙ্গে না একটু গন্ধরাজ লেবু হলে বেশ ভালোই হতো, কিন্তু ওই যে কালকে বাজার থেকে লেবু আনার কথা একদমই মনে ছিল না। যাই হোক চলুন একটু পেঁয়াজ কেটে নিয়েছি স্যালাডের জন্য, আর এই যে তিনজনের খাবারও নিয়ে নিয়েছি। চলুন তাহলে দুপুরের খাবারটা এবার খেয়ে নিই। এখন বিকেল ওই 4টে মতো বাজে, আর 4টের সময় রোদ্দুর দেখেছেন, ছাদে একদম দাঁড়ানোই যাচ্ছে না। ওই ছাদে জামা কাপড় মেলা ছিল, ওইগুলোই তুলতে এসেছি। আর এই যে এসে দেখছি গাছগুলো না একদম শুকিয়ে গেছে। তো কয়েকদিন বাড়ি ছিলাম না, তো গাছে ঠিকঠাক জল দেওয়া হয়নি, তার জন্য দেখছি গাছগুলো সব একদম শুকিয়ে গেছে। আর টমেটোগুলো মনে হয় এই গাছ শুকিয়েই পেকেছে। তো ওই জন্য ওকে আবার বললাম কয়েকটা যে কটা টমেটো পেকেছে টমেটোগুলোকে তুলে দাও, রান্না করে নেব, তা নাহলে এই গাছে থেকেই নষ্ট হয়ে যাবে। আর এই যে এখানে কয়েকটা পালং শাকও বেরিয়েছে, সবই মোটামুটি নষ্ট হয়ে গেছে। চলুন যে কটা টমেটো পেকেছে এই কটা আপাতত তুলে নিই, আর গাছগুলোকে না একটু জলও দিতে হবে। চলুন ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।
আর এই যে এই টমেটো কটা পেকেছিল, এ কটাই তোলা হয়েছে। তবে গাছে আরও কয়েকটা আছে, থাক, ওইগুলো না একদম ছোট্ট ছোট্ট জানেন, ওই বললাম না যে শুকিয়ে পেকেছে, তো ওই যেগুলো মোটামুটি একটু বড় সাইজের ছিল এগুলো তুলে নিয়েছি। আর এই যে তুলতে গিয়ে একটা গাছের ডাল ভেঙে গিয়েছিল, ওই জন্য কাঁচাও তোলা।